Dhanasingh Chowdhury Memorial Kanchanbari English medium school যে মাধ্যমিক এবং দ্বাদশ শ্রেণীর পরীক্ষা শুরু হয়েছে, মাধ্যমিক শুরু হয়েছে 20 তারিখ থেকে, 20 ফেব্রুয়ারি, এবং দ্বাদশ শ্রেণী শুরু হয়েছে গতকালকে থেকে, 22 ফেব্রুয়ারি থেকে। ওই প্রথম 22 প্রথম পরীক্ষা দেবে, দ্বিতীয় পরীক্ষা, দ্বিতীয় পরীক্ষায় কেমিস্ট্রি সাবজেক্ট আসলো। ওই সাবজেক্টটা আমরা তো জানি যে tripura রাজ্যের বিদ্যাজ্যোতির আওতায় যে সমস্ত সিবিএসই স্কুল আছে ওইগুলা বাংলা এবং ইংরেজি দুইটা মাধ্যমের মধ্যে যে কোনো এক মাধ্যমে পরীক্ষা দিবে। যেহেতু আমরা tripura র ছাত্রছাত্রী অভিভাবক ত্রিপুরাবাসী, আমরা ওইখানে বাংলায় দিব। সেটা স্কুল কর্তৃপক্ষ সিবিএসই বোর্ডের গাইড অনুসারে যে একটা form fill up করতে হয়, ওই ফর্ম ফিল আপের ক্ষেত্রে দেখা গেল সমস্ত স্কুল ঠিক আছে, যে একটা শব্দ লিখতে লাগে বাংলায় দিবেন না ইংরেজিতে দিবেন, ওই লেখাটা আমাদের ধনসিং চৌধুরী মেমোরিয়াল স্কুল লেখে নাই। যার কারণে আমাদের ছাত্ররা পরীক্ষায় বসার সঙ্গে সঙ্গে দেখলো যে তার বাংলায় লেখার কথা প্রশ্নটা ইংলিশে আইছে, ইংরেজিতে আইছে, তো সে আনসার করতে পারতো না, বোঝার একটা সমস্যা হইব, ভাষার একটা সমস্যা হইব। সেই কারণে আজকে আমরা গার্জিয়ান যারা অভিভাবকরা আসলি ছাত্রছাত্রীদের নিয়ে প্রধান শিক্ষকের সঙ্গে জানতে চাইলাম কি কি ঘটলো, কেন ঘটলো, এই অঘটনটা কেন ঘটলো, এত বড় একটা গুরুত্বপূর্ণ বিষয় কেন ঘটলো। প্রধান শিক্ষক মহাশয় এখন আমাদেরকে আশ্বস্ত করছেন যে আগামীকালকে যে 29 ফেব্রুয়ারি যে পরীক্ষাটা আছে দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের যে সাবজেক্টটা আছে ওইটা বাংলা ভাষাতেই প্রশ্ন করা হইব, এটা আশ্বস্ত করছেন। এবং পরবর্তী সময় মাধ্যমিকের যে 2 তারিখের পরীক্ষা আছে, বাকি যে পরীক্ষাগুলো আছে ওইগুলা বাংলাতেই হইব।